এই পাকিস্তানের লোক যে বলছে মুফতি সাহেব হুজুর পড়ালেখা জানে, এটা তো গোটা পৃথিবী খবর হয়ে গেছে। এটা আমাদের মেন স্ট্রিম মিডিয়া সব খবর করেছে ওর বিরুদ্ধে, বুঝতে পারছেন না? তাহলে এই খবরটা তো সব ধর্মের লোক দেখছে যে মুসলমান কি বলছে, নবী পড়ালেখা জানে না। তাহলে এর একটা খারাপ বার্তা যাবে না যাবে না? সে তো উল্টো পাল্টা বলবে যে ঠিক আছে তোমার নবী সব করেছে কিন্তু পড়ালেখা জানে না। তুই জুনায়েদকে বল মূর্খ, জুনায়েদকে বল পড়াশোনা জানে না, তুই কাকে বলছিস? জুনায়েদকে বল, জুনায়েদ কি জানোয়ার না গরু না ছাগল? জুনায়েদকে বল। অসুবিধা নেই, দাঁড় গুজার করে দেবো, যা। নবীর দিকে যাচ্ছিস তো টুটি ছিঁড়ে নেবো। শুধু আমি না, আপনারাও। যদি বলে। আবার এক শয়তান বলছে পাকিস্তান থেকে, আবার আশপাশেও আমাদের শয়তান আজ বেরিয়েছে। সে বলছে রসুলুল্লাহ পড়াশোনা জানে না, নিরক্ষর ছিলেন। হুজুর পাকের ব্যাপারে এই শব্দটা ব্যবহার করা যাবে? নিরক্ষর সাধু ভাষায় তুমি বলছো, ওটার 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 চলতি ভাষা মানে কি বলেন না মাস্টার সাহেব? চলতি ভাষা কি? মূর্খ তো। হ্যাঁ, তুমি নবীর ব্যাপারে এই কথা বলা যেতে পারে? তুমি এটা বলতে পারো যে নবী পাক কারো কাছ থেকে শিখে নে, আল্লাহর কাছ থেকে শিখেছে। আমরাও মানি দুনিয়ায় কোনো হুজুরের উস্তাদ নেই, কেউ হুজুরকে লেখা শিখাই নে, পড়া শিখাই নে, হুজুরকে আল্লাহ সব শিখিয়ে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? প্রতিবাদ করছে, গালাগালি খিস্তা খিস্তি, বাপ মা উদ্ধার করে দিচ্ছে। আল্লাহর কসম আমি এত খুশি হয়ে যাচ্ছি। হ্যাঁ, ওর বুকে জ্বালা ধরছে বলেই তো গাল পাচ্ছে। কথা ঠিক না ভুল বলেন? নবীর দুশ্মন তোরা সবসময় জল, বাপ বেটাই ঝগড়া কর, জুতো মারামারি কর, বউ ছেলে ঝগড়া লেগে যা, চুল ছিঁড়াছিঁড়ি কর, হ্যাঁ রাত্রে বিষ খেয়ে নালে গলায় দড়ি দিয়ে মরে যা, বিষ খেয়ে নালে গলায় দড়ি দিয়ে মরে যা। নবীর দুশ্মন বেঁচে থেকে কোনো লাভ নেই। আর আমরা হুজুর পাকের গুলামি করছি, ইনশাল্লাহ করব। গুলামি ছেড়ে দেওয়ার আগে যেন আল্লাহ আমাদের মত দিয়ে দেয়। সারা জীবন পাহারা দিচ্ছি, ইনশাল্লাহ পাহারা দেবো। যদি আমার বাপ এরকম কথা বলে, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আমার বাপের তার আগে মত দিয়ে দেন। মা যদি বলে আমি দোয়া চাই, আল্লাহ তার আগে আমার মাকে মেরে দেন। ভাই যদি বলে আল্লাহ তার আগে ভাইদের ঘরে মেরে দেন। বোন যদি বলে আল্লাহ মেরে দেন। আ বাচ্চা কাচ্চা যা আছে যদি হয় মেরে দেন। যতদিন বেঁচিয়ে রাখবেন যেন মুস্তাফার গুলাম হুজুরের কদম ধরেই যেন বেঁচে থাকতে পারে। কথা ঠিক না ভুল বলে? আমি ওসব চিনি না। আমাদের সকলকে পাহারা দিতে হবে, শুধু আমি একা নয়, আপনারা সবাই। যে যে কালেমা পড়েছে রাসূলুল্লাহ তারাই পাহারা দেবে। একবার জোরে বলেন।